এখানেই আছে পরিসংখ্যান।
নম্বর দিতে হবে।
তিনটি শিক্ষাবর্ষে ছিয়াত্তর জন কৃতি শিক্ষার্থী আজ এই সম্মাননা গ্রহণ করবে, যারা বিএস সম্মান পরীক্ষায় থ্রি পয়েন্ট এইট ফাইভ বা তদূর্ধ্বে সিজিপিএ অর্জন করেছে এবং কোনো ফলোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করেনি।
শিক্ষার্থীদের সার্টিফিকেট, মেডেল ও নগদ পাঁচ হাজার টাকা সম্মানী প্রদানের জন্য আপনার নিকট সবিনয় উপস্থাপন করছি। ডিন সম্মাননা দুই হাজার একুশ, প্রথমে আছে নেসার আলী তিতুমির, তার পক্ষ থেকে তার মা পদকটি গ্রহণ করবেন। ওমর ইবনে নাজিম, তার পক্ষে তার বাবা অধ্যাপক নাজিম উদ্দিন ভূঁইয়া এই সম্মাননা গ্রহণ করবেন। সৈয়দ শোভন মাহবুব মাহিন, এরপরে দুই হাজার বাইশ এমডি জাবের ইবনে তাহের পক্ষে তার মা সম্মাননা গ্রহণ করবেন। সম্মাননা দুই হাজার তেইশ আরাফাত রহমান, ফাল্গুনী বিশ্বাস।
আমি প্রথমে দুই হাজার একুশ সনের নাম ঘোষণা করছি। প্রথমে শোভা ইসলাম, এমডি হাসান কিবরিয়া, পক্ষে ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম, এরপরে এমডি মইনুল ইসলাম। দুই হাজার বাইশ সনের এমডি মিনহাজুল উদ্দিন তুর্য, দুই হাজার তেইশ সনের তানভীর আহমেদ খান ফাহিম, জয়ন্তী ঘোষ, তিথি ভূঁইয়া।
আমাদের দুই হাজার একুশ সনে আলহামিন হোসেন বর্তমানে আমাদের লেকচারার হিসাবে জয়েন করেছে। দুই হাজার বাইশ সনের মোসাম্মদ সুমাইয়া ফারুকি, আরেকজন মেহেদি হাসান। দুই হাজার তেইশ সনের আনিন্দ্রশ্রী দাস মৌলি।
সন দুই হাজার একুশ ফারজানা জামান, নাদিয়া মেহজাবিন ঐশী, মাহজারিন অন্বেষা, সে ইউএসএ তে পিএইচডি করছে, তার মা গ্রহণ করবেন। এরপর সাহেরা আক্তার, মোসাম্মদ আতিয়াতুজ্জাহান দুই হাজার একুশ। নন্দিতা স্কলাস্টিকা কস্টা ইউএসএ তে এমএস অধ্যয়ন করছেন, তার বাবা গ্রহণ করবেন। এরপর লাবণী আক্তার, বোরহান উদ্দিন ইউএসএ তে পিএইচডি করছে, তার ওয়াইফ গ্রহণ করবেন। অজয় রাজবংশী ইউএসএ তে পিএইচডি করছে, তার মা গ্রহণ করবেন। সুমাইয়া সুলতানা সাইবা দুই হাজার একুশ। এরপর নাজিয়া তাসনিম দুই হাজার একুশ।
তানজিনা আক্তার দুই হাজার একুশ, সৌরভ রয় দুই হাজার একুশ, মাহমুদা রহমান দিবা দুই হাজার একুশ, সবশেষে রয়েছে আশরাফুন জান্নাত সুপ্তি দুই হাজার একুশ। এরপর দুই হাজার বাইশের তালিকা পড়ছি। আতিকা অবনী, বিষ্ণু রয় দুই হাজার বাইশ, ঐশ্বর্য বসাক দুই হাজার বাইশ, ফজলে রাব্বি দুই হাজার বাইশ, আদিয়াত ইবনে নাসের অস্ট্রেলিয়াতে এমফিল করছে, মা গ্রহণ করবেন। হাসনাইন আহমেদ আলভি দুই হাজার বাইশ, নুসরাত জাহান দুই হাজার তেইশ, অনুসুয়া কর্মকার দুই হাজার তেইশ, মাহিমা জান্নাত জেমি দুই হাজার তেইশ, মারিয়া আহমেদ সাফা দুই হাজার তেইশ, মোহাম্মদ সাবিত আল সাবা রিয়ন দুই হাজার তেইশ, একরামুন নেসা দুই হাজার তেইশ, রওনক তাবাসসুম দুই হাজার তেইশ, কাজী মোহাম্মদ মিফতাহুল হক নোবেল দুই হাজার তেইশ।
দুই হাজার একুশ সনের অপূর্ব রয় চৌধুরী, দুই হাজার একুশ সনে নাফিয়া মল্লিক, দুই হাজার একুশ সনের প্রলয়চন্দ্র পাল, দুই হাজার বাইশ সনের মোহাম্মদ সাজিদুল ইসলাম, দুই হাজার তেইশ সনের অভয় রয়, দুই হাজার তেইশ সনের নিশাত আক্তার, দুই হাজার তেইশ সনের মাহফুজ ইসলাম।
পরিসংখ্যান গবেষণা ও শিক্ষণ ইনস্টিটিউটের ফলিত পরিসংখ্যানের ডিন সম্মাননা দুই হাজার একুশ তরিকুল ইসলাম, প্রভাষক হিসেবে এখন কর্মরত। মাহনাজ ইব্রাহিম প্রভাষক হিসেবে জয়েন করেছে, তার পক্ষে তার ক্লাসমেট নাবিল আহমেদ উৎস পুরস্কারটি গ্রহণ করবেন। দুই হাজার একুশ মোহাম্মদ নিয়ামুল ইসলাম সিয়াম, তার পক্ষে তার বাবা গ্রহণ করবেন তার পুরস্কার। দুই হাজার একুশ সাফায়েত খান শাফি, দুই হাজার একুশ নাবিল আহমেদ উৎস, দুই হাজার একুশ দীপু রয়, দুই হাজার একুশ রিয়াদুল ইসলাম। ডিন সম্মাননা দুই হাজার বাইশ সনে মোহাম্মদ মুহিতুল আলম, দুই হাজার বাইশ মোহাম্মদ আবদুল্লাহ আল ফাহিম, A F M Tahsin Shahriar, দুই হাজার বাইশ সামিনা নাজনীন, দুই হাজার বাইশ কামরুন নাহার কলি, দুই হাজার বাইশ মোসাম্মদ সাসকিন নেসা কাকলি, দুই হাজার বাইশ মোহাম্মদ আমিনুল ইসলাম সাজিদ, দুই হাজার বাইশ আবু হানিফা, দুই হাজার বাইশ খন্দকার শাহরিয়ার ইসলাম। এবার ডিন সম্মাননা দুই হাজার তেইশে যারা পুরস্কৃত হয়েছেন তাদের নাম ঘোষণা করছি। প্রথমে ফারিয়া রউফ রিয়া, দুই হাজার তেইশ মালিহা বিনতে আলাউদ্দিন, দুই হাজার তেইশ ফারিয়া শারমিন, দুই হাজার তেইশ তৈয়বা চেরাজি প্রাচী, দুই হাজার তেইশ রাইসা রাশিদ মিম, দুই হাজার তেইশ নাহিয়ান নুজহাত, দুই হাজার তেইশ আমানুল্লাহ আমান।
প্রথমে Doctor M D Rakib Hossain, Associate Professor, Department of Applied Mathematics. Doctor M D Ishrat Rahan, I S R D Professor. Doctor Nepal Chandra Roy, Department of Mathematics. Doctor M D Rajib Arifin, Mister M D Jasimuddin, Doctor M D Shariful Islam, Department of Mathematics. Professor Doctor M D Kamruzzaman, Department of Mathematics. Professor Doctor Mahbub Alam Bhuiyan, Department of Physics. Samia Nahian, Department of Chemistry. Asma Akhtar Akhi, Department of Mathematics.
এবারে কিউওয়ান জার্নালে প্রকাশিত গবেষণাপত্রের জন্য আহ্বান জানাচ্ছি অধ্যাপক ডক্টর মাহবুব আলম ভূঁইয়াকে মঞ্চে এসে চেক গ্রহণ করার জন্য। প্রফেসর ডক্টর আলমগীর কবির। মঞ্চে আসবেন প্রফেসর ডক্টর ইশতিয়াক এম সৈয়দ, অধ্যাপক ডক্টর কাজী হানিয়াম মারিয়া, সহযোগী অধ্যাপক ডক্টর কায়সার আহমেদ রকি। কিউটু জার্নালে প্রকাশিত গবেষণাপত্রের জন্য চেক গ্রহণ করবেন সহকারী অধ্যাপক বোরাকুর রহমান রণ, সহকারী অধ্যাপক ইফাত নূর ঈশা। কিউওয়ান জার্নালে প্রকাশিত গবেষণাপত্রের জন্য চেক গ্রহণ করবেন সহকারী অধ্যাপক নন্দিতা দেব, সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ তারেক মাহমুদ, প্রভাষক রাবেয়া সুলতানা। কিউটু জার্নালে প্রকাশিত গবেষণাপত্রের জন্য মোহাম্মদ আব্দুল্লাহ সাইম।
এবারে গণিত বিভাগ থেকে আর্থিক সম্মাননা প্রাপ্ত কিউওয়ান জার্নালে পাবলিকেশনের জন্য doctor Nepal Chandra Roy professor, doctor Mohammad Kamruzzaman professor, doctor Mohammad Rajib Arefin সহযোগী অধ্যাপক, সরকার মোহাম্মদ সোহেল রানা সহযোগী অধ্যাপক, ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম সহযোগী অধ্যাপক, তিনি কিউ টু জার্নালে পাবলিশ করেছেন। অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর গৌতম সাহা প্রভাষক মোহাম্মদ জসিম উদ্দিন কিউ ওয়ান পাবলিকেশনের জন্য। আসমা আক্তার আখি প্রভাষক গণিত বিভাগ।
এবারে রসায়ন বিভাগে প্রণোদনা গ্রহণ করবেন আমাদের মাননীয় ডিন অধ্যাপক ডক্টর আব্দুল সালাম স্যার। তিনি কিউ ওয়ান জার্নালে একটি প্রকাশনা করেছেন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ আহসান হাবিব স্যার, সহযোগী অধ্যাপক doctor Mohammad Shafiqul Islam Q two জার্নালে প্রকাশনা করেছেন। ডক্টর ফারহানা খানম ফেরদৌসী সহযোগী অধ্যাপক কিউ ওয়ান জার্নালে প্রকাশনার জন্য চেক গ্রহণ করবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম সহকারী অধ্যাপক রসায়ন বিভাগ কিউ টু জার্নালে প্রকাশনার জন্য। Doctor A K M Nur Alam Siddiqui সহকারী অধ্যাপক রসায়ন বিভাগ কিউ ওয়ান জার্নালে প্রকাশনার জন্য প্রণোদনা গ্রহণ করছেন। সামিহা নাহিয়ান প্রভাষক রসায়ন বিভাগ কিউ টু জার্নালে প্রকাশনার জন্য চেক গ্রহণ করবেন। এ পর্যায়ে পরিসংখ্যান বিভাগ থেকে প্রণোদনাপ্রাপ্ত সহকারী অধ্যাপক নিশাত তাসনিম তুষ্টি, তিনি একটি কিউ ওয়ান জার্নালে প্রকাশনা করেছেন।
এবারে প্রথমে ফলিত গণিত বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফেরদৌস স্যার, তার পাবলিকেশন কিউ ওয়ান জার্নালে। অধ্যাপক ডক্টর লিটন কুমার সাহা, তার প্রকাশনা কিউ টু জার্নালে। কিউ ওয়ান জার্নালে প্রকাশনার জন্য প্রফেসর মোহাম্মদ জাভেদ ইকবাল বাঙালি, সহকারী অধ্যাপক এস এম চপল হোসেন পিএইচডি, এর সহকারী অধ্যাপক ডক্টর মুনতাসির আলম।
তাত্ত্বিক পদার্থ বিজ্ঞান বিভাগে doctor Mohammad Ruhul Amin Q one journal একটি প্রকাশনা করেছেন। ডক্টর মোহাম্মদ তানজিব আতিক খান প্রভাষক তাত্ত্বিক পদার্থ বিজ্ঞান বিভাগ, বায়োমেডিক্যাল ফিজিক্স অ্যান্ড টেকনোলজি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের স্যারকে অনুরোধ করব মঞ্চে এসে চেক গ্রহণ করবার জন্য।
পরিসংখ্যান গবেষণা ও শিক্ষণ ইনস্টিটিউটের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইশরাত রায়হান, তিনি কিউ ওয়ান জার্নালে পাবলিশ করেছেন। জনাব তারিকুল ইসলাম প্রভাষক, প্রভাষক তাসনিম আরা,
এই উদ্যোগ যে কোনো বিবেচনায় একটি ভালো উদ্যোগ। It's also time for self reflection. আমরা যারা পুরস্কৃত হলাম, সম্বর্ধিত হলাম, এই ধরনের অ্যাকমপ্লিশমেন্ট আমাদের জীবনে অনেক মানুষের অবদানের কারণে হয়। চোখ বন্ধ করে তাদের কথা একটু স্মরণ রাখা দরকার। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, রাস্তায় যে মানুষটি আপনাকে কোনো সময় রাস্তা পার হতে সহযোগিতা করেছিলেন, তারও কিন্তু একটি অবদান আছে। আমাদের জীবন ওই অর্থে বহু মানুষের অবদানের। And when you have an hindsight, you look back to your life, you see a mosaic of diverse contribution from people across different walks of life. আর এই ধরনের উপলক্ষে এটিও মনে রাখা দরকার যে এটি একরকম নিজের সাথে নিজের কম্পিটিশন। সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য তখন মনে হবে যে আমি তো এবার এটা করেছিলাম, পরবর্তী স্তরে আরেকটু কিছু করা যায় কিনা। মেধার ব্যাপারটি আমার মনে হয় দশ থেকে পনেরো ভাগ এটি আপনাকে ফ্যাসিলিটেট করবে। ওই যে পঁচাশি ভাগের যে গ্যাপ, এটি হচ্ছে নির্জলা পরিশ্রম। এবং এই পরিশ্রম কোনো মিষ্টি মিষ্টি পরিশ্রম না, অত্যন্ত তেতো ধরনের পরিশ্রম, কঠিন মাটি কাটা, কোদাল দিয়ে মাটি কাটা জাতীয় পরিশ্রম। সুতরাং যারা এই কথাগুলি মাঝে মাঝে শোনেন যে এত মেধাবী, পড়াশোনা তেমন করতে হয়নি, পড়াশোনা না করেই চকচক করছেন, এগুলো হচ্ছে অত্যন্ত মিষ্টি, অত্যন্ত ডিপ্লোম্যাটিক, অত্যন্ত পলিটিক্যাল, কিন্তু বকওয়াস। With that level of effort, you sustain your accomplishments.